আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাড়িতেই খুব সুন্দরভাবে আলুর দম বানানো। এখন যেহেতু নতুন আলু, এটা তৈরি করলে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। সেজন্য আজকে আমি সহজ পদ্ধতিতেই হাতের কাছে থাকা সব মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সেজন্য প্রথমেই আমি এখানে মিডিয়াম সাইজের যে আলুগুলো ছিল খোলাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে একটু এক সাইজ করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, এখানে 1/3 কাপ পরিমাণ তেল রয়েছে। অবশ্য আমি এটা নিয়ে এসেছি সরিষার তেল। এরপর আলুগুলো দিয়ে 1 চামচ পরিমাণ হলুদ আর হাফ চামচ পরিমাণ লবণ, আর এখানে সামান্য একটু পরিমাণ দিব শুকনা ঝাল বাটা। আপনারা চাইলে ঝালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুর এক সাইড থেকে কালার হচ্ছে, তখন খুব ভালোভাবে একটু অপর সাইডটা উল্টে দিতে হবে। যখন আলুগুলোকে উপর থেকে ভাজা ভাজা হয়ে দেখা যাবে ঠিক এরকম, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। এরপর একই তেলের ভিতরে আমি দিয়েছি এখানে দারুচিনি আর ছিল এলাচ, আর সাথে দিয়েছি 1/3 কাপ পরিমাণের একটু কম দিয়েছি পেঁয়াজ কুচি, অর্থাৎ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলেই হবে। তো পেঁয়াজ কুচি আর মশলাগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঝাল বাটা, সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং দিয়েছি অল্প একটু কাজু বাদাম বাটা, সাথে দিয়েছি 1 চিমটি পরিমাণ জিরা বাটা আর দিয়েছি অল্প একটু আদা বাটা। এগুলো 1 চামচ পরিমাণ করেই দিয়েছি। মশলাগুলো কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়েছি। পানিটা দিলে মশলা যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। মশলাটা কষানোর পর যখন উপরে তেল ভেসে উঠবে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়া আর দিয়েছি লবণ। লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, কারণ আলু ভাজার সময় আমরা লবণ দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব অল্প একটু চাট মশলা গুঁড়া। এটা আমার বাড়িতেই তৈরি করা, বিভিন্ন রকমের উপকরণ দিয়ে একসাথে এটা ব্লেন্ড করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, অর্থাৎ একটু থেতু করে নিয়েছি এরকম পর্যায়ে। এখন সবগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। আমারটা ছিল ফ্রোজেন করা টমেটো দুইটা সাইজ। আপনারা চাইলে বাজার থেকে যে টমেটো এখন পাওয়া যায় সেটা নিয়ে এরকম মিডিয়াম সাইজ কেটে মশলার ভিতর দিয়ে অল্প একটু পানি ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। যখন দেখবেন টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি আরও একটু সময় চুলার উপর রেখে কষিয়ে নিয়েছি। এরপরে একই মশলার ভিতরে আলুগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। যখন একটু কষানো হয়ে যাবে তখন আবারও আমি ঢাকনাটা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ঢেকে কষিয়ে নিব।
যখন 3 থেকে 4 মিনিট পর হয়ে যাবে তখন ঢাকনাটা আলগা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি কয়টা কাঁচা ঝাল কুচি দিয়েছি, দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আলুর সাইজটা যেহেতু মিডিয়াম করে নিয়েছি, এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় আর লাগবে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আমি কষিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানিও নাই। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। অবশ্যই আমি এটা গরম পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে কানার থেকে যে মশলা ছিল সেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা চেষ্টা করবেন যে কোনো তরকারির মধ্যে গরম পানিটা ব্যবহার করার, তাহলে তরকারির যে ব্যালেন্স সেটা কিন্তু ঠিক থাকে। এরপরে এভাবে চুলার উপর 1 মিনিট রাখার পরে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না এটা কষিয়ে সম্পূর্ণ আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনাটা আলগা করে নিয়েছি। আর এখন যতটা পরিমাণ আমরা আলুর দমে ঝোল রাখতে চাবো সেই পরিমাণ রেখেই আপনাদের তরকারিটার বাদবাকি রান্নাটা করে নামিয়ে ফেলতে হবে। তো আমি এখানে চামচ দিয়ে দেখলাম আলুগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের আলুর উপর ডিপেন্ড করে পানি কম বা বেশি লাগতে পারে। এরকমভাবে রান্না করলে কিন্তু এটা খেতে অনেক মজা লাগে। অনেক বাসায় দেখা যায় বড় কিংবা বাচ্চারা অনেকে আলুটা কিন্তু খেতে পছন্দ করে না। তো আপনারা চাইলে এভাবে কিন্তু একদিন আলুর এই রেসিপিটা ফলো করতে পারেন। শেষ পর্যায়ে এখানে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া আর সাথে দিয়েছি অল্প একটু ধনিয়া গুঁড়া। মিক্সড করেই সম্পূর্ণ মশলাটা আমি উপরে ছড়িয়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এরপরে ঢাকনাটা আলগা করে নিব। নিয়ে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছুটা ঝোল রয়েছে, তবে আমি এতটা পরিমাণ ঝোল রাখবো না, যে কারণে চুলার উপরে এখন সম্পূর্ণ রান্নাটা ঢাকনা আলগা করেই করে নিয়েছি। দেখুন আমি আপনাদের আবারও দেখিয়ে দিলাম আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বাটিতে রেখেছি। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, ঠিক তেমনই খেতেও কিন্তু অনেক মজা। টমেটোটা দেওয়ার কারণে আলুর যে টেস্ট সেটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায়। এখন এই পর্যায়ে গরম ভাত কিংবা রুটি অথবা পরোটা দিয়ে সুন্দরভাবে আপনারা পরিবেশন করে দিতে পারেন আজকের এই রেসিপিটি। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন।